পোর্টেবল এসি 25,000,
1 টন। হ্যাঁ, এটার দাম পড়বে আপনার 30,000 টাকা পড়বে,
65,000 টাকার ওয়াশিং মেশিন পাচ্ছে মাত্র।
15,000 টাকা। এটা ইনভার্টার, এটা পড়বে 25,000,
এই এসিটা নতুন কিনতে গেলে দাম কেমন আমির ভাই?
1,25,000,
1,25,000। আপনারা কত চাচ্ছেন?
40,000।
40,000। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। অনেকেই খোঁজেন যে ভাই একটু অল্প দামের ভিতরে এসি কোথায় পাওয়া যায়, রিকন্ডিশন যে পণ্যগুলো আছে। আর এই গরমে এসি তো সবাই খুঁজতেছে, এসির দাম ধাও ধাও করে খালি শুধু বাড়তেছেই। আমাদের সঙ্গে আছে আমির ভাই। ভাই কেমন আছেন?
জি ভালো আছে, আসসালামু আলাইকুম।
অনেকে হচ্ছে সাশ্রয়ের মধ্যে একটু কিনতে চায়, যাদের বাজেট কম তারা হচ্ছে খোঁজে যে এই এসিটা, যেমন এই যে 2 টনের একটা জেনারেল এসি দেখতেছিলাম, এই এসিটা নতুন কিনতে গেলে দাম কেমন আমির ভাই?
জি 1,25,000,
1,25,000। আপনারা কত চাচ্ছেন?
40,000।
40,000। অনেকেই হচ্ছে যে এইভাবে খোঁজে যে ভাই আমরা একটু পুরাতন এসি নিতে চাই। আপনাদের এখানে তো পুরাতন অনেক কালেকশন আছে এবং বোধহয় নতুন পণ্য এসিও আপনারা বিক্রি করেন।
হ্যাঁ, নতুন গিরি বিক্রি করি, গিরি, জি গিরি মিডিয়া।
গ্রি গ্রি নতুন যেগুলা গ্রি মিডিয়া।
হ্যাঁ,
আচ্ছা, গ্রির 1 টনের দাম কত আছে?
গিরি 1 টন দাম 44,000 টাকা,
44। আর মিডিয়া
মিডিয়া 1 টন দাম 33,000।
33,000। আচ্ছা আমির ভাই, মানে অনেকেই বলবে যে ভাই ভিডিওতে বলে পরে গেলে পাওয়া যায় না, আসলে কি মানে আসলে কি এই দামে নিতে পারবে?
হ্যাঁ পাবে পাবে,
প্রিয় ভিউয়ার্স, আমরা পুরাতন এসি এবং ফ্রিজের একটা দোকানে আছি, আমাদের সঙ্গে আছে আমির ভাই। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমির ভাই, জেলা শহর থেকে যদি কেউ আপনাদের এই ভিডিও দেখে ফোন করে যে ভাই আমার বাড়ি তো খুলনায় বা আমি রাজশাহীতে আছি, আপনারা কি আমাকে একটা এসি পাঠাইতে পারবেন কিনা, এরকম কোনো ব্যবস্থা আছে?
জি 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 পারবো পারবো, জি হ্যাঁ হ্যাঁ
এভাবেও নিতে পারে?
হ্যাঁ, এরকম দিচ্ছি তো। Gulshan আমরা ফরেন ইউজের মালগুলো আমরা কিনি, ম্যাক্সিমাম ভালো মালগুলো আমরা কিনি, ওটা ভালো দাম দিয়ে কিনি, ভালো দামে কাস্টমার আছে বিক্রি করি।
ভালো যে পণ্যগুলো
কম বেচা গ্যারান্টি দেবো 3 বছর।
3 বছর। আর এই তার সামনে আর একটা দেখতেছিলাম গ্রি,
জি হ্যাঁ, গিরি এটা দেবো আমি 2 বছর,
2 বছর। এটা কয় টনের?
এটা 2.5 টন।
এটা 2.5 টনের, 2.5 টন।
জি জি,
গ্রি এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম পড়বে আপনার 36।
36, 36,000।
জি হ্যাঁ, এই যে জেনারেল আছে 1.5 টন, হ্যাঁ এটা 36,500 টাকা পড়বে।
আর এই পাশে আরো দুইটা জেনারেল দেখতেছিলাম, 1.5 টন বোধ হয়, 36,500।
জি, এগুলো গ্যারান্টি থাকবে 1 ইয়ার্স, 1 বছর।
এগুলোর গ্যারান্টি থাকবে, 1 বছরের গ্যারান্টি থাকবে। আর এই পাশে বোধহয় আমরা আইসক্রিমের একটা ফ্রিজ দেখতেছিলাম, আর এটা হচ্ছে এই যে কোক টোক রাখে।
জি,
এই আইসক্রিমের যে ডিপ ফ্রিজ গুলা, এগুলা নিলে কিরকম খরচ পড়বে?
এগুলো কত 20-25 হাজার টাকা পড়বে,
20-25 না ভাই, মানে দিতে পারবেন কিরকম হইলে?
মতো 25,000।
25,000। আচ্ছা 25,000। এই পাশে দেখতেছিলাম এগুলা রিকন্ডিশন মাল, প্রিয় viewers.
Washing machine, washing machine
Washing machine, washing মেশিনের দাম চাচ্ছেন কত?
এটার দাম পড়বে 16,000 টাকা।
16,000। কয় লিটারের?
শার্পের 9 কেজি।
9 কেজি। এটা শার্পের।
জি, এটার নতুন দাম হলো 65,
নতুন দাম কত আছে? 65,000 টাকার ওয়াশিং মেশিন পাচ্ছে মাত্র 15,000 টাকায়।
15,000 টাকা।
প্রিয় ভিউয়ার্স, আপনারা সরাসরি এখানে আসতে পারেন। এই পাশে আমরা আরেকটা এসি দেখতেছিলাম, এটা বোধহয় 1.5 টন, হাইকো।
হাইকো, হাইকো গিরি কোম্পানি।
আচ্ছা, গ্রি কোম্পানির হাইকো।
জি,
এগুলোর দাম কিরকম পড়বে যদি কেউ নিতে চায়?
এটার দাম পড়বে আপনার 30,000 টাকা পড়বে।
30,000, 1.5 টন, 1.5 টন 30,000।
জি।
আমরা ভিতরে আরো কিছু এসি আছে, যদি একটু দেখাই দেই, কারণ প্রিয় ভিউয়ার্স এগুলা রিকন্ডিশন মালামাল, আমরা ভিডিও দেওয়ার পরে বা আগে দেখা গেল বিক্রি হয়ে যেতে পারে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমির ভাই বলে দেবে, বা ভিডিও কল দিয়েও আপনারা জানতে পারবেন যে এখন বর্তমানে কি মাল আছে বা দাম কেমন। অনেক সময় দেখা যায় যে যে পণ্যটা দেখাইলাম এটা বিক্রি হয়ে যেতে পারে। ভাই এই যে বড় একটা এসি দেখতেছিলাম, এটা কয় টন?
এটা 2 টন আছে, 1.5 টন আছে, ফ্লোর স্ট্যান্ড আছে, 2.5 টন আছে, 3 টন আছে, 4 টন আছে, 5 টন আছে।
2 টন, 1.5 টন। আচ্ছা আচ্ছা, এই যে ছোট 1 টনের একটা এসি দেখতেছিলাম রিকন্ডিশন স্যামসাং, এগুলোর দাম কেমন চাচ্ছেন?
1 টন এটা স্যামসাং, হ্যাঁ ইনভার্টার, এটা ইনভার্টার, এটা পড়বে 25,000 টাকা।
ইনভার্টার, এটা কোনো ওয়ারেন্টি দিবেন?
জি। এটা না সার্ভিস ওয়ারেন্টি পাবে।
সার্ভিস ওয়ারেন্টি পাবে। এটা 1 টনের এসি পাচ্ছেন।
আর ওই যে ফটো, ওই যে ফটো গ্যালাক্সি আছে, এই যে ফটো গ্যালাক্সি,
আচ্ছা আচ্ছা, পোর্টেবল এসি, পোর্টেবল এসির দাম চাচ্ছেন কত আমির ভাই?
এটা পড়বে 25,000 টাকা
পোর্টেবল এসি 25,000 1 টনের।
1 টন। হ্যাঁ,
আর এটা 1 টনের, দুটাই 1 টনের।
এটা 1 টনের। হ্যাঁ, এটা 20,000, এটা 25,000।
এটা 20,000 আর এটা পড়বে 25,000।
25,000। হ্যাঁ,
আচ্ছা, এই পোর্টেবল এসি নতুন নিতে গেলে দাম কেমন?
নতুন নিলে 45,000।
45,000, আপনারা দিচ্ছেন 20,000-এ।
1 টন, 1.5 টন, 2 টন, 2.5 টন, 5 টন। এই যে 5 টন ক্যাসেট আছে, সিলিং আছে।
5 টন ক্যাসেট সিলিং, এগুলো আর কিরকম খরচ আসবে?
হ্যাঁ জি। এটা পড়বে আপনার 70,000 টাকা পড়বে।
70,000। আচ্ছা, এটা নতুন কিনতে গেলে কিরকম খরচ আমির ভাই?
নতুন এটা 2,80,000,
2,80,000 টাকার এসি পাচ্ছেন মাত্র 70,000।
70,000।
প্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই আসবেন এখানে এবং এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। আমির ভাই, আপনারা এখানে যদি কেউ সরাসরি আসতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন যদি।
ঠিকানাটা হলো যে Notun Bazar J block, Baridhara গ্রুপের অফিসের পাশে।
আচ্ছা আচ্ছা, বারিধারা Notun Bazar J block এসে আপনাদের ফোন দিলেই তো পেয়ে যাবে।
ফোন দিলে পাবেন যে 01711-421460।
আপনাদের ফোন নাম্বারটা একটু বলবেন? ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।